বাংলার স্বাদ রেস্তোরাঁ, এটা মূলত অবস্থিত সনি স্কোয়ারের ঠিক অপোজিটে। আর এই প্লেসটাতে আমার কখনোই এখা আসা হয়নি বা এখানকার ফুড আইটেম ট্রাই করে দেখা হয়নি। তো এই দিন হচ্ছে দুপুরের সময়ে আমরা চলে গিয়েছিলাম এখানে দুপুরের খাবার খাওয়ার জন্য, কিন্তু আমরা হচ্ছে একটু লেট করেই যাই। সো একটু দুপুরের পরপর হয়ে গিয়েছিল। তা আমরা হচ্ছে নাইনটি নাইন টাকার একটা ভাত ভর্তার অফার ছিল, যেখানে হচ্ছে নাইনটি নাইন টাকায় ভাত দিয়ে দেওয়া হয় আর সেই সাথে হচ্ছে আনলিমিটেড ডাল দেওয়া হয় আর পাঁচটা আইটেম দেওয়া হয়। তো দেখলাম দুজনকে দুটো প্লেটে হচ্ছে ডিফারেন্ট পাঁচটা আইটেম দিয়েছিল। তো অ্যাট ফার্স্ট আমি হচ্ছে শাক দিয়ে খেলাম, দেন হচ্ছে আমি আমার ফ্রেন্ডের থাল থেকে একটা ভর্তা হচ্ছে ছিনতাই করে নিয়ে নিচ্ছি। তো এই ভর্তাটা আমার অনেক মজা লেগেছিল, কিন্তু আমি জাস্ট অল্প একটুই নসিবে জুটেছিল। দেন হচ্ছে পটল ভাজা দিয়ে খেলাম, এরপরে বেগুন ভাজা দিয়ে খেলাম। তো প্রত্যেকটা টেস্ট আমার কাছে মনে মানে একদম ঘরোয়া খাবার লেগেছে। আর এই ভর্তাটা একটা কি শুটকির ভর্তা ছিল, একটু ঝাল ঝাল ছিল, বেশ ঝাল ছিল, এটা আমার কাছে অত আহামরি ভালো লাগেনি। আলু ভর্তাটাও বেশ ভালো ছিল, কিন্তু প্রত্যেকটা আইটেমই আমি বললাম না একদম ঘরোয়া ছিল। তো যারা আশেপাশে জব টব করেন তাদের জন্য হচ্ছে এখানে খাওয়াটা নাইনটি নাইন টাকায় আমার কাছে মনে হয় ওয়ার্থ it, কারণ আনলিমিটেড ভাত আর হচ্ছে আনলিমিটেড ডাল দিবে। ডালটাও মোটামুটি ভালোই ছিল। তো আমি না আর এক্সট্রা করে জিজ্ঞেস করি নাই যে যেই পাঁচটা আইটেম আমাদেরকে দেওয়া হয়েছে সেটা তারা তাদের মন মতো দিবে না আমরা বললে আমাদের মন মতো দিবে। তো আমি যতদূর জানি যে পাঁচটা আইটেম মূলত পাঁচটা পদের ভর্তা দেওয়া হয়। সো আমরা মেবি একদম লাঞ্চ টাইমের শেষের দিকে গিয়েছিলাম দেখে আমাদেরকে পাঁচটা অন্যরকম আইটেম দিয়েছে ভর্তার বদলে। আর এই অফারটা মেবি নাইনটি নাইন টাকার অফারটা থাকতেছে হচ্ছে জাস্ট এই মে মাসটার জন্য, এরপরে তারা এক্সটেন্ড করবে কিনা জানি না। নেক্সট এই যে আমরা নিয়েছিলাম চিকেন কোফতা, যেটা হচ্ছে গেম চেঞ্জিং একটা ডিশ ছিল। প্রত্যেকটা খাবার আমার কাছে অ্যাভারেজ লেগেছে, একদম ঘরে আমরা যেরকম বানাই সেরকমই, নাথিং স্পেশাল, বাট এটা আমার কাছে খুবই মজা লেগেছে। পোলাও দিয়ে কোফতাটা খেলে আরও অনেক মজা লাগতো, ট্রাস্ট মি। আর লাস্ট দিকে হচ্ছে আমি একদম ফুল হয়ে গেছিলাম, অনেক কষ্টে হচ্ছে খেয়ে শেষ করি যাতে অপচয় না হয়।